আমাদের এই ভাই কিন্তু এমন একটা মেশিন নিয়ে আসছে বিদেশ থেকে, যেটা দিয়ে আপনি প্রতি মাসে লাখ লাখ টাকা ইনকাম করতে পারবেন।
ইন্ডাস্ট্রিয়াল ব্যাটারি হোক, আপনার লিফটের ব্যাটারি হোক, আইপিএস এর ব্যাটারি, সকল ধরনের ব্যাটারি এই মেশিন দিয়ে রিকভার করা সম্ভব।
আচ্ছা, এগুলো পুরো এগুলো
এই মেশিন দিয়ে দৈনিক দুই সেট বা তিন সেট ব্যাটারি যদি প্রতিদিন করেন, কমপক্ষে বিশ থেকে চব্বিশটা ব্যাটারি আপনি ইজিলি করতে পারবেন। এই মেশিন নিলে আপনি আমার কাছ থেকে দুই বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন। অর্ধেক ব্যাটারিটাকে আমরা কাজ করার পরে নতুনের মতো হয়ে যাবে আমাদের এই মেশিন দিয়ে।
আবার আবার আশি কিলোমিটার চলে যায়।
জি জি জি,
এই মেশিন দিয়ে আপনি পুরাতন ব্যাটারিকে আবার নতুন করতে পারবেন, ঠিক না?
রাইট। যে কটা ব্যাটারি কাজ করবেন একসাথে সেই বোর্ডটা সেট করলেন, এখানে অ্যাম্পায়ার সেট করবেন, কত অ্যাম্পায়ারের ব্যাটারি সেটার উপর ডিপেন্ড করে
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। যারা টাকা পয়সা ইনকাম করতে চাচ্ছেন, একটা বিজনেস করবেন, অনেকদিন যাবত চিন্তা করছেন কি করবেন কি করবেন কিন্তু পাচ্ছেন না, আজকে এমন একটা সন্ধান দিব, এই একটা মেশিন দিয়ে এই একটা মেশিন দিয়ে প্রতি মাসে দেড় থেকে দুই লাখ টাকা একদম ইজি ইনকাম করতে পারবেন, একদম ইজিলি। সহজে কিভাবে টাকা পয়সা ইনকাম করবেন, একটা মেশিন নেবেন, এটা দিয়ে প্রতি মাসে দেড় থেকে দুই লাখ টাকা ইনকাম করতে পারবেন। এমন একটা ব্যবসা, একদম আনকমন, একদম ইউনিক একটা ব্যবসা, যেটা বাংলাদেশে সচরাচর নাই বলে চলে। এই প্রথম আমাদের এই ভাই কিন্তু এমন একটা মেশিন নিয়ে আসছে বিদেশ থেকে, যেটা দিয়ে আপনি প্রতি মাসে লাখ লাখ টাকা ইনকাম করতে পারবেন। ব্যবসাটা কি বিস্তারিত বলবেন আমাদের ভাই, আমি একটু শর্টকাটে বলে দিচ্ছি। এটা হচ্ছে এমন একটা মেশিন, যে মেশিন দিয়ে বাংলাদেশের যে ধরনের ব্যাটারিগুলো আছে, অটোর ব্যাটারি, গাড়ির ব্যাটারি, আইপিএস এর ব্যাটারি, লিফটের ব্যাটারি, বিভিন্ন ধরনের ব্যাটারি হোক, সব সব ধরনের ব্যাটারি পুরাতন হয়ে গেলে কি করে আমরা ফালায় দেয়া নতুন করে হাজার হাজার টাকা খরচ করে বিশ ত্রিশ চল্লিশ হাজার টাকা খরচ করে আবার নতুন কিনি, পুরাতন ফালাই দিয়ে নতুন কিনি না, এই মেশিন দিয়ে আপনি পুরাতন ব্যাটারিকে আবার নতুন করতে পারবেন, ঠিক না?
সকল ধরনের ব্যাটারি। রাইট, এরকম ফেলতে হবে না।
আর পুরাতন ব্যাটারি ফালাইতে হবে না, আপনার তিরিশ চল্লিশ পঞ্চাশ হাজার টাকা আর খরচ করা লাগবে না। এই মেশিন দিয়ে একদম ইজিলি একদিনের মধ্যে পুরাতন ব্যাটারিকে একদম নতুন মতো করতে পারবেন। এই একটা ব্যবসা।
রাইট,
বাংলাদেশে এত পরিমাণ অটো, এত অটো রাস্তায় কিন্তু অটোর জন্য বের হওয়া যায় না, গ্রামে গঞ্জে শহরে সব জায়গায় প্রচুর অটো। প্রত্যেকটা অটোতে কটা ব্যাটারি থাকে ভাই?
চারটা থেকে পাঁচটা,
চারটা থেকে পাঁচটা ব্যাটারির দাম কত?
পঞ্চাশ থেকে বান্ন হাজার টাকা যেগুলো পানি ব্যাটারি, এছাড়া পাউডার যে ব্যাটারিগুলো আছে সেগুলো পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা ন্যূনতম।
এখন এই পঞ্চাশ হাজার টাকা ব্যাটারি নষ্ট হলে ফালাই দিতে হবে। এখন এই পঞ্চাশ হাজার টাকা ব্যাটারি যদি নষ্ট হয় সেটা সার্ভিস করতে কত টাকা লাগবে?
হ্যাঁ, একদম একদম চার থেকে পাঁচ হাজার টাকার মধ্যে এটা পসিবল ডেফিনেটলি।
হয়ে যাবে। পঞ্চাশ হাজার টাকার ব্যাটারি মাত্র চার থেকে পাঁচ হাজার টাকা সার্ভিস করতে পারবেন, ভাবা যায়? এইটা যদি আপনার এলাকায় নেন, অটোওয়ালারা লাইন দিবেন, লাইন।
আমি তো বলছি দেড় থেকে দুই লাখ, আপনি নেন এই একটা মেশিন সেট আপ করেন, আমি মনে করি পাঁচ লাখ টাকা ইনকাম করতে পারবেন একটা নিয়ে। তো আমি আমি কথা বলাচ্ছি না ভাই, এটা সম্পর্কে আরো ভালো জানে বুঝে বিস্তারিত বলবে, কিভাবে নেবেন কিভাবে কাজ করবেন সম্পূর্ণ বলে দিবে আজকে এই ভিডিওতে। শেষ পর্যন্ত দেখবেন, এই ভিডিও দেখলে কিন্তু আপনার জীবনটাই চেঞ্জ হয়ে যেতে পারে। সুতরাং আমি কথা বলাচ্ছি না, চলুন তাহলে শুরু করা যাক। আসসালামু আলাইকুম লোকমান ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো। আমার অনেক ভাই বেকার আছে, টাকা পয়সা আছে, কিছু করতে চায় কিন্তু কি করবে ভাই পাচ্ছে না। এই যে মেশিনটা নিয়ে আসলেন, একেবারে আশ্চর্যজনক মেশিন, আমি মনে করি জাদুকর একটা মেশিন।
এরকম
আচ্ছা, এটা দিয়ে আমরা কিভাবে টাকা পয়সা ইনকাম করতে পারি?
এটা হচ্ছে এক ধরনের ব্যাটারি রিজেনারেশনের মেশিন। মেশিন মেশিনটা জি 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 এই ব্যাটারি, হ্যাঁ, এগুলো অটোর ব্যাটারি, গাড়ির ব্যাটারি, বিভিন্ন ধরনের ইন্ডাস্ট্রিয়াল ব্যাটারি হোক, আপনার লিফটের ব্যাটারি হোক, আইপিএস এর ব্যাটারি, সকল ধরনের ব্যাটারি এই মেশিন দিয়ে রিকভার করা সম্ভব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে ব্যাটারিগুলো, এগুলো গাড়ির ব্যাটারি। আচ্ছা, এগুলো পুরো এগুলো এগুলো কি পুরাতন ব্যাটারি ছিল?
জি, এগুলো পুরাতন ব্যাটারি এখনো আছে।
এখনো আছে?
জি
এখন আপনারা এই মেশিন দিয়ে এটা নতুন করে ফেলছেন?
জি, নতুনের মতো, একদম নতুনের মতো।
আচ্ছা আচ্ছা, একদম নতুন মোটর কাজ করবে, চমৎকার।
জি জি, একদম নতুনের মতো কাজ করবে।
আচ্ছা, এই মেশিন দিয়ে আমরা দৈনিক কতগুলো ব্যাটারি এমন করতে পারি?
এই মেশিন দিয়ে দৈনিক আমার এই ব্যাটারি, এই মেশিন হচ্ছে এইট এক্স এর মেশিন, যেটা এক এ টাইম একসাথে আটটা ব্যাটারি করা সম্ভব।
হুম,
আপনি যদি প্রতিদিন দুই সেট বা তিন সেট ব্যাটারি যদি প্রতিদিন করেন, কমপক্ষে বিশ থেকে চব্বিশটা ব্যাটারি আপনি ইজিলি করতে পারবেন, ইজিলি করতে পারবেন।
ইজিলি করা যাবে। তাহলে বিশ থেকে চব্বিশটা ব্যাটারি করা গেলে ধরেন এক এক সেট ব্যাটারিতে নিচ্ছে কত? পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা করে নিচ্ছি,
তাহলে আমরা কয়টা সেট করতে পারতেছি?
তিন সেট ব্যাটারি মিনিমাম পনেরো হাজার টাকা তো অবশ্যই।
তাহলে পনেরো হাজার টাকা একদম ইজিলি।
জি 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 জি
তাহলে মাসে তো মনে হয় ভালো ইনকাম, লসের কোনো সম্ভাবনা আছে?
অবশ্যই।
খালি লাভ দেখালে যাবে না, লসটা বলেন তো।
রাইট, লসটা তো অবশ্যই বলবো। এই ব্যাটারির লসটা হচ্ছে এই ব্যাটারি দিয়ে লিথিয়াম ব্যাটারি করা যায় না,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আর অন্য আদার্স ব্যাটারি করা যায়
অন্য সকল ধরনের ব্যাটারি এই মেশিন দিয়ে এই মেশিন দিয়ে লিড অ্যাসিড বা ধরেন পাউডার ব্যাটারি, সকল ধরনের ব্যাটারি এটা দিয়ে রিজেনারেশন করা সম্ভব।
সম্ভব।
জি,
আচ্ছা, এই মেশিনটা নিলে আপনার কাছে কোনো গ্যারান্টি ওয়ারেন্টি পাবো আমরা?
এই মেশিন নিলে আপনি আমার কাছ থেকে দুই বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন, দুই বছর।
দুই বছর সার্ভিস ওয়ারেন্টি। আচ্ছা, শুধু কি মেশিন নিলেই চলবে নাকি পাশাপাশি আরো কিছু লাগবে?
এই মেশিন নিলে সাথে কিচ্ছু লাগবে না, এটার সাথে যাবতীয় ইকুইপমেন্টস, ট্রেনিং এবং আফটার সেল সার্ভিস যে নিবে তাকে সেই লোকেশন অনুযায়ী আমাদের টেকনিশিয়ান টিম আছে, সেই গিয়ে দিয়ে বুঝিয়ে আসবে। এমনকি যে কোনো ধরনের সমস্যা আমাদের অফিসে আসলে বা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা এই ব্যাপারে সকল ধরনের সহযোগিতা করব।
আচ্ছা, যারা বুঝবে না একদম নতুন, তাদেরকে প্রশিক্ষণকে ফ্রি দিবেন না টাকার বিনিময়ে?
একদম ফ্রি, একদম ফ্রি, অবশ্যই প্রশিক্ষণ ফ্রি উইথাউট।
প্রশিক্ষণ ফ্রি। আচ্ছা
এমনকি যারা মেশিন নিবে না তারাও যদি এটা জানতে চায়, শিখতে চায়, বুঝতে চায়, আমরা তাদের থেকে কোনো ধরনের টাকা নিচ্ছে না।
আচ্ছা, এই মেশিন দিয়ে কি কি ব্যাটারি আমরা সার্ভিস করতে পারবো ভাই?
আমরা এই মেশিন দিয়ে ড্রাই সেল বা লিড অ্যাসিড ব্যাটারি কাজ করতে পারবো।
মানে কি কি জায়গায় ব্যবহার হয় ব্যাটারিগুলো?
সকল ধরনের ব্যাটারি বলতে সকল ধরনের ব্যাটারি, এর মানে এই না যে না এটা পারবো এটা পারবো না, সকল ধরনের ব্যাটারি, সব ব্যাটারি উইথাউট লিথিয়াম ব্যাটারি।
সব ব্যাটারি মানে আচ্ছা আচ্ছা, মানে সব ধরনের ব্যাটারি, শুধু লিথিয়াম ব্যাটারিটা ছাড়া।
জি, আর এটার বিশেষত্ব হচ্ছে এই যে এটা দিয়ে যে কোনো ব্যাটারি করা যাবে, এটা একটা ভুল ধারণা। এটা দিয়ে যে কোনো ব্যাটারি করা যাবে না। যেই ব্যাটারির হেলথ পঁচিশ থেকে তিরিশ পার্সেন্ট থাকবে সেই ব্যাটারিগুলো এটা দিয়ে রিকভার করা সম্ভব।
হুম
একদম dead battery, physical damage battery এটা দিয়ে রিকভার করা যাবে না।
আচ্ছা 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 আচ্ছা, এটা চালাতে বিদ্যুৎ লাগে নাকি?
জি অবশ্যই, একদম টু টোয়েন্টি লাইন, সিঙ্গেল ফেসের লাইন, বাসাবাড়ির লাইন, সেই লাইন দিয়ে আপনি যে কোনো জায়গায়, নিজ এলাকায়, নিজ বাসায়, নিজ দোকানে একদম অল্প খরচ, বিদ্যুতের খরচের সাশ্রয়।
কত ভোল্টের বিদ্যুৎ লাগবে?
এটা কি বলবো, এত হাই লোডের একটা মেশিন এত কম বিদ্যুতে কিভাবে চালায়, এটা এটা আমি যদি আমি প্র্যাকটিক্যাল চালাচ্ছি আমি বুঝতে পারতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অল্প মানে
একদম খুব ন্যূনতম বিদ্যুৎ খরচ, ন্যূনতম বিদ্যুৎ খরচ, টু টোয়েন্টি লাইন দিয়ে এটা চলতেছে।
টু টোয়েন্টি ভোল্টের চলতেছে। আচ্ছা আচ্ছা, আপনার এখানে যদি এক সেট ব্যাটারি নিয়ে আসি আমরা, হ্যাঁ, সেক্ষেত্রে একটা ব্যাটারি, এক সেট ব্যাটারি সার্ভিস করতে কতদিন লাগবে?
জি, যেদিন আপনি নিয়ে আসবেন এর পরের দিনই আমরা ডেলিভারি দিই, একদিন অবশ্যই আমাদের সময় দিতে হবে।
একদিন সময় দিতে হবে, পরের দিন ডেলিভারি।
জি, আমরা এইরকম বলবো না যে না আমাদের কাছে ব্যাটারি ওই হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল, অবশ্যই না। আমরা ব্যাটারি আপনারা সশরীরে নিয়ে আসবেন, ব্যাটারি ডেলিভারি সশরীরে নিয়ে যাবেন। আমরা এই ধরনের কোনো সার্ভিস আমরা দিচ্ছি না।
আচ্ছা, এই ব্যাটারি, এটা এই মেশিনটা এবং ব্যাটারি কীভাবে কাজ করে একটু দেখাবেন আমাদেরকে।
এই মেশিনটা ধরেন একটা নতুন ব্যাটারি আমরা যখন কিনি তখন এটা ফুল সার্ভিস দেয়, পার কিলোমিটারে চার্জ করলে আশি কিলোমিটার।
হ্যাঁ,
তিন মাস পরে যখন এটা সার্ভিস কমে যায় তখন ষাট কিলোমিটার হয়, বা ছয় মাস পরে পঞ্চাশ, এক বছর পর এটা চল্লিশ কিলোমিটার এসে পড়ে।
আচ্ছা,
তো এটার ব্যাকআপ টোটালি অর্ধেকে এসে পড়ে এক বছর পর।
এক বছর পর
সেই ব্যাকআপ অর্ধেক ব্যাটারিটাকে আমরা একদম নতুন পর্যায়ে কাজ করার পরে নতুনের মতো হয়ে যাবে আমাদের এই মেশিন দিয়ে।
আবার আবার আশি কিলোমিটার চলে যায়।
জি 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 রাইট।
আশি কিলোমিটার যাওয়ার পরে সার্ভিসের পরে সেটা আবার কতদিন চলবে?
সেইটা আমরা নতুন করে ওয়ারেন্টি দিচ্ছি। একটা নতুন ব্যাটারিতে যে ওয়ারেন্টি থাকে আমাদের কাছে ঠিক একই রকম ওয়ারেন্টি পাবেন।
একই ওয়ারেন্টি থাকবে।
জি, আমাদের কাজের ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা, মেশিনটা তো আচ্ছা এই মেশিনটা তো আপনার আছে এখন ঢাকায়, এখন এটা লোকেশন হচ্ছে মিরপুরে।
জি জি,
এটা এটা তো অনেকে বরিশাল, নোয়াখালী, সিলেট নিতে চাইতে পারে, সেক্ষেত্রে কিভাবে নেবে তারা?
যে কোনো ধরনের, যে কোনো বাংলাদেশের যে কোনো জায়গায় থাকুক সে এই মেশিন নিলে আমাদের এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের অফিস ভিজিট করতে পারেন। আমরা এই মেশিন প্রথম বাংলাদেশে এনেছি সেই ডিসেম্বরে। এরপরে যারা মেশিন নিতে চান আগ্রহী, তারা চাইলে আমাদের কাছ থেকে সেইখান থেকে ফোন করে, আমাদের কাছে প্রতিদিন লোক আসতেছে, তারা মেশিন নিচ্ছে, কথা বলতেছে। আমরা এটাকে আমাদের ফোন নাম্বারে যোগাযোগ করলে আমাদের অফিসে আসতে হবে। আমাদের অফিসে আসার পর আমাদের এই লোকের টোটাল প্রসিডিওর আমরা মেনটেন করে কোম্পানির সাথে যোগাযোগ করে তার মেশিন উইদিন ফিফটিন ডেজ বা টোয়েন্টি ডেজের মধ্যে আমরা তাকে এনে দিতে পারি।
এনে দিতে পারবেন।
জি।
আচ্ছা, আপনি বলছিলেন যে এই মেশিনটা আপনারই প্রথম আনছেন, কিন্তু আমরা দেখলাম যে ইউটিউবে বা সোশ্যাল মিডিয়ায় যে আরো একটা লোক বলছে উনি নাকি প্রথম আনছে। আসলে ঘটনা একটু বলেন তো ভাইয়া।
আচ্ছা, এইখানে একটা চমৎকার একটা টুইস্ট আছে। উনি যেই ভদ্রলোক বলছেন সে বাংলাদেশে প্রথম আছে, এই ভদ্রলোক উনি আমার কাছ থেকে মেশিন নেয়ার জন্য তিন থেকে চারবার আসছে। এই সে যে আসছে আমার অফিসে, সেই জন্য আমার সিসিটিভি ফুটেজ আমার কাছে আছে, এমনকি তার হোয়াটসঅ্যাপ চ্যাট, এমনকি তারিখ সহকারে সম্পূর্ণ ডিটেল আমার কাছে আছে। সে কিভাবে বাংলাদেশে প্রথম আনে, অথচ সে আমার কাছে তিন চারবার আসছে মেশিনের জন্য, মেশিন কিনবার জন্য, সে কিভাবে দাবি করে যে বাংলাদেশের প্রথম, এটা আমি জানি না, এটা উনি বলতে পারবেন ডেফিনেটলি।
মূলত আপনারই প্রথমবার বাংলাদেশ। ওকে, তো ভাই আমরা জানতে চাচ্ছিলাম যে এই মেশিনটা আমরা কিভাবে ব্যবহার করব,
এই মেশিনটা কিভাবে ব্যবহার করবেন সেটা বলতে গেলে, এই যে ব্যাটারিগুলো আসবে সেটা প্রাথমিক আমরা একটা পরীক্ষা, কিছু পরীক্ষা আছে, পরীক্ষাগুলো করার পর এই মেশিনের সাথে কানেক্টিভিটি চার্জ করে এই এই প্যারালাল লাইনগুলোর মাধ্যমে আমরা এই মেশিনটাকে রিজেনারেশন করে থাকি। সেক্ষেত্রে আট থেকে দশ ঘন্টা বা কিছু কিছু ব্যাটারির ক্ষেত্রে তেরো ঘন্টাও সময় লাগে। আর শুধুমাত্র এই ব্যাটারি বা রিজেনারেশন না, এটার সাথে কিছু কেমিক্যাল ইউজ করতে হয় আমাদের।
মানে হচ্ছে
এইখানে বলা খুবই যুক্তিযুক্ত, সেটা হচ্ছে যে এখানে কিছু সেল প্রবলেম বা ব্যাটারি কিছু জটিল ইস্যু থাকে, সেই ইস্যুগুলোকে আগে রিসলভ করার পরেই আমরা এটা রিজেনারেশন করতে পারি।
আচ্ছা, এটা আমরা লাইনটাকে দিয়ে এটাকে আমরা এখানে লাইন দিব মেশিনে, লাইনটা দেওয়ার পরে এটাকে ব্যাটারি লাগাই দিলে হবে।
জি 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 এই দুটো কানেকশন করার পর এই প্যারালাল কানেকশনগুলো সবগুলো ব্যাটারিতে কানেক্টিভিটি হবে।
হ্যাঁ, পরে একটাতে লাগাই দিলে হয়ে যাবে, এই তো, আর তো কোনো ঝামেলা নাই।
জি, এই এই জাস্ট সিম্পল প্রসিডিউর। এটার ফাংশন, এটা এত ইজি ফাংশন, টাচ মোবাইল আমরা ইউজ করি না, just as like as that, একদম টোটালি ইজি ফাংশন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাতেই ডিসপ্লে কাজ করে, এটাতে মানে সবকিছু শো করবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই কাজ করে। জি অবশ্যই করবে।
আচ্ছা আচ্ছা, এটাতে সবকিছু মানে কতটুকু চার্জ হচ্ছে বা কতটুকু সার্ভিস সব শো করবে।
দেখুন সব কিছু শো করবে এখানে।
আচ্ছা
এখানে আপনি এখানে যাবেন, এখানে এই মেশিনের দুটো অপশন, একটা হচ্ছে চার্জিং অপশন, একটা হচ্ছে রিজেনারেশন অপশন। এখানে এই এটা এই বর্তমানে এখন আছে এটা রিজেনারেশন মোড আর ইজি।
আচ্ছা
এখানে আরেকটা মোড আছে চার্জিং মোড। এটা এখানে আপনি চাইলে কয়টা ব্যাটারি কাজ করবেন সেই অনুযায়ী আপনি ভোল্ট সেট করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যদি চারটা ব্যাটারি হয় আটচল্লিশ ভোল্ট, যদি যে কটা ব্যাটারি কাজ করবেন একসাথে সেই ভোল্টটা সেট করলেন। এখানে অ্যাম্পায়ার সেট করবেন, কত অ্যাম্পায়ারের ব্যাটারি সেটার উপর ডিপেন্ড করে এটার অ্যাম্পায়ার সেট করবেন, টাইম সেট করবেন। টাইম সেট করার পর আপনি এটাকে রিজেনারেশনে দিতে পারবেন, রাইট।
বাস হয়ে যাবে। এটা একদম চমৎকার,
এবং সেট করার পর আপনি চাইলে স্টার্ট বাটনে ক্লিক করলেই এটা মেশিন চলবে।
স্টার্ট দিতে ওকে হয়ে যাবে। তো ভাই আমরা তো মেশিনে দেখলাম, যারা মেশিন নেবে না, অনেকে আছে তাদের স্থানীয় বাসা বাড়ির ব্যাটারি, গাড়ির ব্যাটারি বা অটোর ব্যাটারি সার্ভিস করতে চায়, সেক্ষেত্রে কি আমরা আপনাদের কাছে সার্ভিস করতে পারবো?
হুম অবশ্যই পারবেন। আমরা তো মূলত এই সার্ভিস দেওয়ার জন্যই এই বিজনেসের শুরু।
আচ্ছা আচ্ছা,
আমরা যে কাউকে একদম তৃণমূল থেকে যে কোনো সার্ভিস, যে কোনো মানুষ আমাদের কাছে সার্ভিস নিতে পারে এইভাবে।
দিতে পারবেন।
জি অবশ্যই পারে।
আচ্ছা, তো আমরা কিভাবে যোগাযোগ করবো আপনার সাথে বলেন?
আমাদের যোগাযোগের ঠিকানা আপনি স্ক্রিনে নাম্বারে তো অবশ্যই পাবেন। এছাড়া আপনি আমাদের ওই লোকেশনটা হচ্ছে এটা মিরপুর এক, শাহআলী থানার পাশে, এইচ ব্লক, পনেরো নম্বর রোড।
লোকেশনটা বলে দেন এখানকার আসার।
আপনি চাইলে গুগল ম্যাপ বলেন বা আমাদের ওই ইন ডিটেলে আপনি যোগাযোগ করতে পারবেন, সমস্যা হবে না।
ওকে, thank you ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।